হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠছি আজকে এগারোটায়। তারপর ইনি আসছে, এসে আমাদের চা খাওয়া হয়ে গেছে, তারপরে এসেছে। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। একটু পরে আরেকটা লেডিস চলে আসবে ভিডিও করার জন্য, তো চলো ভিডিওগুলো দেখবে। এখন রান্নাটা একটু দেরি করে করব। আমার বোনের আজকে স্কুলে যাবে, অ্যাডমিটের সিগনেচার করাবে। তো চলো একে একটু ভাবছিলাম স্কুলে ভর্তি করে দিব, কিন্তু ওই প্রেগনেন্ট, তাই এখন ভর্তি করে দিব না। এই প্রেগনেন্সিটা কেটে গেলে, প্রেগনেন্সির জার্নিটা কমপ্লিট হয়ে গেলে তারপরে একে আবার স্কুলে পুনরায় ভর্তি করে দিব। যা চলে গেছে, টাটা। তো গাইস এখন এই দেখো আমার বোন হচ্ছে ভাত ভাজা করছে, এখন একটু ভাত ভাজা খাবো। পাচ্ছ এখন দুই বোন বেরিয়ে পড়েছি।
Funny media.
আমাদের আমরা একজনের কাছে টাকা পাই, তো সেই টাকাটাই নিতে যাচ্ছি। এই যে আমার বোন পাকা রাস্তা,
ইউটিউবার যাচ্ছে।
এই যে তনু, এই হচ্ছে দু চারটা চ্যানেল আছে, একটা নাম হচ্ছে দুই বোন, একটা তনু।
না, ফানি মিডিয়া না, জাস্ট ফান।
ও সরি গাইস, একটার নাম হচ্ছে জাস্ট ফান, একটার নাম দুই বোন,
দুই বোন ডিলেট, দুই বোন ডিলেট করে তো দিছি।
একটা একটা আছে তনু সরকার, একটা বাংলা একটা বাংলা কার্টুন ভিডিও।
এটা হচ্ছে বাংলা কার্টুন।
প্লিজ এই চ্যানেল চারটা সাবস্ক্রাইব জুম। এখন হচ্ছে বিকালবেলায় আমি এখন যাচ্ছি হাটে, ওখানে আমার মা টাকা পয়সা নিচ্ছে আমার বোনের কাছ থেকে। তো চলো এখন হাটে যাব, তো চলো রাস্তায় যাই।
তো গাইস এই যে দেখো এখন যাচ্ছি, আর মা আগে আগে যাচ্ছে।